দুই মিনিট কি শুনবেন নাকি দিয়ে দেবো ব্যারিস্টারকে? সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে যারা এত সুন্দর আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং হিন্দু যারা আছেন তাদেরকে আমার আদাব। আমরা শুধু কবিতায় পড়েছি যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হয়ে নাকি কাজে বড় হবে। তো আমরা এখন বাস্তবে প্রমাণ পাচ্ছি যে আমাদের ছেলে কিন্তু অলরেডি হয়ে গেছে কাজ করার জন্য। তো আমাদের হচ্ছে ওই কবিতাটা এতদিন পড়ে এসেছি তো মাথায় ছিল আর কি, আর এখন সেটা বাস্তবে প্রমাণ পাচ্ছি যে না, আমাদের দেশেও এমন ছেলে আছে যে নাকি শুধুমাত্র কথাই নয় কাজে বিশ্বাসী। তো আমি হচ্ছে আজকে সুযোগ পেয়েছি তো দুই মিনিট কথা বলার, তাই আমি ভাইস চেয়ারম্যান নিয়েই দুইটা কথা বলি আর কি, এমন সুযোগ আর হবে কিনা জানি না। তো আমি হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের কাছে একটাই অনুরোধ জানাবো যে মানুষের মুখে অনেকবার শুনেছি ভাই যে ভাই যারা হচ্ছে ভাইস চেয়ারম্যান আছে এদের নাকি কোনো কাজেই নাই। তো এই বদনামটা যেন আপনার দিক থেকে আমরা না শুনি, এই সেদিকে অবশ্যই একটু লক্ষ্য দিবেন আর কি। আসলে যে হচ্ছে ভাইস চেয়ারম্যানের কিছু আছে সেটা যেন আসলে করে দেখান তিনি। আর হচ্ছে যে আমরা হচ্ছে ইতিমধ্যে প্রমাণ পেয়েছি যে গতকাল হচ্ছে শুকনা খাবার বিতরণ করা হয়েছিল, সেই জায়গাতে হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আমাদেরকে দশটা করে নাম দিয়েছিল, সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই প্রথম মনে হয় কোনো ভাইস চেয়ারম্যানকে দশটা করে নাম দেওয়া হয়েছে। তো আমরা আশাবাদী পরবর্তীতেও তিনি আমাদেরকে কাজ দিবে এবং তার মাধ্যমে আমরা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে পারবো। কেননা তারা যদি আমাদেরকে কাজ না দেয় তাহলে যে পরিমাণ মানুষে আমাদেরকে ভোট দিয়েছে, পরবর্তীতে যখন নির্বাচন হবে না তখন শুধুমাত্র একটা ব্যালট পেপার থাকবে, তখন বলবে কি শুধুমাত্র উপজেলা চেয়ারম্যানকে দিয়ে যদি কাজ হয় তাহলে ভাইস চেয়ারম্যানের দুইটা ব্যালট পেপারে ভাই সিল মারার কি দরকার? তো এমন এমনটা যেন না আসে আমাদের কপালে, আমরা অনুরোধ জানাবো যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই যেন আমাদের দিকে একটু সুদৃষ্টি দেন এবং আমরাও ভাই কাজের মেয়ে, আমাদেরকেও কাজে লাগান, আমরাও এটা ব্যবহার করতে চাই যে আমাদেরকে ব্যবহার করুন, তবে আমরা ভালো কাজে ব্যবহার হতে চাই, খারাপ কাজে না। আর আমাদের বিশ্বাস আমাদের যিনি উপজেলা চেয়ারম্যান আছেন তিনি অত্যন্ত ভালো মনের মানুষ, তার দ্বারাতেও আমরা হচ্ছে আপনাদের পাশে দাঁড়াতে পারবো এবং এমপি সাহেবও অনেক ভালো মানুষ, তার দ্বারাতে হচ্ছে আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারবো এবং এটা প্রমাণ করতে পারবো যে ভাইস চেয়ারম্যানরাও ভাই পারে। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। সালামু আলাইকুম।